প্রতি বছর দশই ফেব্রুয়ারি উদযাপন করা হয় টেডি দিবস। তবে দিনটি এক থাকলেও সব টেডির মানে কিন্তু এক নয়। এক এক রকমের টেডি এক এক ধরনের অর্থ কিন্তু বহন করে। প্রেমের সপ্তাহের আজ চতুর্থ দিন, তবে আজকের দিনটা বাকি দিনগুলোর থেকে একটু আলাদা। আজকের দিনটা একটু বেশি মিষ্টি। আজকের দিনটা প্রেমিকের কাছে সেই ঠোঁট ফোলানো শিশুটি হয়ে যাওয়ার মতন। এর আগেও প্রেমিকার মান ভাঙানোর জন্য হরেক রঙের টেডি নিয়ে হাজির হয়েছেন, তবে আজ এমনি টেডি দেওয়ার দিন। আপনার দেওয়া এই উপহার আপনার প্রেমিকা বুকে জড়িয়ে রাখবে। আচ্ছা, টেডি দিবস তো পালন করছেন, কিন্তু আপনি কি জানেন কোন রঙের টেডির কি অর্থ? চলুন আজকে জেনে নিই। লাল বা রেড টেডি আবেগ এবং ভালোবাসার প্রতিনিধিত্ব করে। আপনার ও আপনার প্রিয় মানুষটির সংযোগের মানসিক তীব্রতা বাড়ানোর জন্য লাল টেডি দেওয়া হয়। নীল বা ব্লু টেডি গভীরতা, শক্তি, প্রজ্ঞা এবং প্রতিশ্রুতি বোঝায়। এটি বোঝায় আপনার ভালোবাসা সত্যিই শক্তিশালী এবং আপনি আপনার সম্পর্কের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। গোলাপি বা পিঙ্ক টেডি আপনার প্রস্তাবের সম্মতি বোঝায়, বোঝায় যে সে আপনাকে ভালোবাসে এবং আপনার আবেগকে সম্মান করে। সবুজ বা গ্রিন টেডি আপনার প্রিয়জনের সঙ্গে গভীর সংযোগ এবং তাদের জন্য অপেক্ষা করাই বোঝায়। কমলা বা অরেঞ্জ টেডি সুখ, আশা এবং আলোর প্রতীক। যদি আপনাকে একটি কমলা টেডি দেওয়া হয় তাহলে আপনার সম্পর্কে আশার আলো অনেক বেশি। তাহলে মন জয় করতে প্রিয়জনকে তার প্রিয় রঙের টেডি বিয়ার দিন এবং আপনার বিশেষ মানুষটির সঙ্গে দুর্দান্ত এই দিনটি উপভোগ করুন। প্রেমিক প্রেমিকাকে দিলে যেমন উষ্ণতা বাড়ে সম্পর্কে, তেমনই উপহার হিসেবে শিশুদেরও দারুণ পছন্দ এই টেডি। বিশ্বের অন্যতম জনপ্রিয় এই সফটওয়্যার জন্মের পেছনে রয়েছে এক দারুণ গল্প। চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেই কিভাবে জন্ম হলো টেডি বেয়ারের। উনিশশো দুই সালের নভেম্বর মাসে মিসিসিপিতে শিকারে বেরিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট রুজভেল্ট। মিসিসিপি ও লুসিয়ানিয়ার সীমান্ত সমস্যায় তখন তিনি জর্জরিত। অনেকক্ষণ খুঁজেও সেদিন ভালো শিকার পাননি রুজভেল্ট। এদিকে নিষ্পিস করছে তার রাইফেলের ডগা। প্রেসিডেন্টকে খুশি করতে তার সঙ্গী সাথীরা ধরে আনেন এক লুসিয়ানিয়া কালো ভাল্লুকের ছানা। কিন্তু গাছের গুঁড়িতে বেঁধে রাখা ওই ভাল্লুক ছানার ওপরে গুলি চালাতে মন চায়নি প্রেসিডেন্টের। ছোট্ট ছানাটিকে তিনি তাই ছেড়ে দেন। Drawing the line in Mississippi কার্টুনে এই গল্পই তুলে ধরেন ওয়াশিংটনের স্টার কার্টুনিস্ট ক্লিফোর্ড বেরিম্যান।
ছবিতে তিনি আঁকেন টেডি রুজভেল্ট রাইফেল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছেন, তার পিছনে পুচকি এক ভাল্লুক ছানা। এই কার্টুন দেখে অনুপ্রাণিত হয়েছিলেন ব্রকলিনের খেলনার দোকানের মালিক মরিস মিচম। তিনি বানিয়ে ফেলেন মিষ্টি এক teddy bear. তবে তা বিক্রি করার কোনো উদ্দেশ্যই কিন্তু তার ছিল না। দোকানের জানলার পাশে সাজিয়ে রাখেন তিনি সেই টেডিটি। পাশে বেরিম্যানের আঁকা কার্টুনের কপি। তাকে অবাক করে খদ্দেররা দোকানে ঢুকেই কিনতে চান টেডি। মিচম ছুটে যান রুজভেল্টের কাছে তারও তার স্ত্রীর বানানো বেয়ার বিক্রির অনুমতির জন্য। জন্ম হয় টেডি বেয়ারের। উনিশশো তিন সালে তৈরি হয় আইডিয়াল টয় কোম্পানি। বাকিটা ইতিহাস। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করতে ভুলবেন না। কমেন্ট করে আপনার মতামতও জানাতে পারেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। ভিডিও ডেসক্রিপশানে এই ভিডিও রিলেটেড আরও অনেক ভিডিও রয়েছে, চাইলে সেগুলোও দেখে আসতে পারেন।